ঈদে বাইরে যাচ্ছেন, বাসার নিরাপত্তা নিয়ে চিন্তিত? বাসার নিরাপত্তার ব্যবস্থা করুন মাত্র একুশশো টাকায়। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে মাত্র একুশশো টাকা। আপনিও চাইলে এই একুশশো টাকায় আপনার বাসার নিরাপত্তার ব্যবস্থা করতে পারেন। আমার সামনে যে ডিভাইসগুলো রয়েছে এগুলো হচ্ছে IP camera. আপনি কিন্তু চাইলেই খুব স্বল্প খরচে বাসায় এই আইপি ক্যামেরাগুলো লাগাতে পারেন। খুবই সীমিত খরচে আপনি কিন্তু দূরে বসেই আপনার মোবাইল বা Laptop এর মাধ্যমে বাসার সবকিছু দেখতে পাবেন এবং এগুলো সবই কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রুটেড। আর কি কি ফিচার পাচ্ছেন এখন আমরা জানবো এবং প্রাইসগুলো জানবো। আমার হাতে যে মডেলটি রয়েছে সেটা হচ্ছে ইজভিজের এইচ সিক্স সি। এটাই যে ফিচারগুলো রয়েছে এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি হরিজন্টালি ঘুরবে এবং মোশন ডিটেকশন রয়েছে এটার সাথে। যদি বাসায় কেউ প্রবেশ করে, ক্যামেরার সামনে আসে, তাহলে কিন্তু অবশ্যই ডিটেক্ট করবে আপনার ডিভাইসে এবং এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে পারবেন। যে কোনো জায়গায় বসে আপনি এটা কিন্তু দেখতে পারবেন এবং এখানে টু ওয়ে টক করার ব্যবস্থা রয়েছে। আপনি কিন্তু চাইলেও বাসায় কথাও বলতে পারবেন এই ডিভাইসটির মাধ্যমে এবং নাইট ভিশন রয়েছে এটার সাথে এবং এটা কিন্তু খুবই চমৎকার ছোট একটি ক্যামেরা, ইনস্টলেশন খুবই সহজ। এই ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। এরপরে যে ডিভাইসটা আমার কাছে রয়েছে এটা হচ্ছে ইমো রেঞ্জার টু, একটি টু কে একটি ডিভাইস। এটা কিন্তু ফাইভ কে পর্যন্ত পাওয়া যায়। এটাও কিন্তু সেম স্পেক দিয়ে রয়েছে। এটার সাথে কথা বলতে পারবেন, যে কোনো জায়গায় বসে ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে আপনার মোবাইলের ডিভাইসের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এবং আমার হাতে লাস্টে যে ডিভাইসটি রয়েছে এটা হচ্ছে ইজভিজের এইচ সিক্স সি প্রো। এটা কিন্তু হাজার আশি পিক্সেলের একটি ক্যামেরা এবং খুবই সুন্দর, ওয়াইফাই সহ সবগুলো ফিচার রয়েছে, নাইট ভিশন সহ রয়েছে। এটা কিন্তু রাতের বেলায় পরিষ্কার দেখা যায় এবং চাইলে কিন্তু এটা ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট করে মানুষ ঘরে বসেও দেখতে পারবে, দূর থেকেও দেখতে পারবে। বাসার টোটাল নিরাপত্তার জন্য এগুলো কিন্তু কম দামের মধ্যে খুবই ভালো একটি ডিভাইস। চাইলে কিন্তু আপনি আমাদের ফোর স্টার আইটির যে কোনো ব্রাঞ্চ থেকে পারচেস করতে পারবেন খুবই স্বল্প মূল্যে এবং চাইলে কিন্তু আমাদের ইনস্টল করে দেওয়ার ব্যবস্থাও রয়েছে।